যখনই আপনার কিছু খেতে মন চাবে না, একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করবে, তখনই এই খাবারটা বানিয়ে খাবেন। তার জন্য কী কী নিয়েছি দেখেন, টমেটো, শসা, ধনিয়া পাতা, মরিচ, লেবু, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ। তো এখানে আমি কিন্তু বোম্বাই মরিচ নিয়েছি। তো লেবুটা এখন চিপে দিলাম, লেবুর রসটা খুব ভালো করে চেপে দিয়ে খুব ভালো করে এটা মেখে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়েও একটু মাখিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি মুড়ি, মুড়িটা দিয়েও একটু মিশিয়ে নেব খুব ভালো করে। তো মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চানাচুর, চানাচুরটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি যে প্রসেসে করছি এইভাবে করলে খুবই মজার হয়। আর এটা হচ্ছে মাংসের আলু, একটু ভেঙে ভেঙে দিচ্ছি, আর সাথে একটু মাংসের ঝোল নিয়ে নেব। নিয়ে এখন খুব ভালো করে মেখে নিলে হয়ে যাবে রেডি। এই ঝাল ঝাল আপনার মুখে রুচি না থাকলেও খেতে ইচ্ছা করবে। শুধু একবার বানিয়ে খেয়ে দেখেন, মানে আপনার মুখে একদমই রুচি নেই, তারপর এই খাবারটা যখন খাবেন না রুচি এমনিতেই ফিরে আসবে। দেখেন দেখতে কতটা ইয়াম্মি আর খেতেও ততটাই ইয়াম্মি ছিল। আমি সাথে বোম্বাই মরিচটা একটু কামড়ে খাচ্ছি, কারণ যেহেতু আমার বাচ্চাটাও আমার সাথে একটু মাঝে মধ্যে খাই, তো ও যেহেতু খাবে বোম্বাই মরিচ দিলে খেতে পারবে না, তো এই জন্য আমি বোম্বাই মরিচটা আলাদাভাবে নিয়ে খেয়েছি। এখন আসলাম হচ্ছে রাতের বেলায় আমাদের ডিনার। ডিনার বলতে আমি আম কেটে নিয়েছি আর ডিম সেদ্ধ করে খাবো। ওরা আমার হাজব্যান্ড বললো আমি ভাত খাবো, তো অল্প দুটো ভাত ছিল, তার সাথে একটা ডিম ভেজে দিয়েছি আমি। তো সে ভাজি ডিম দিয়ে ভাত খাইতেছে, আর আমি ডিম সেদ্ধ খাবো, সাথে আম খাবো, আর সবাই মিলে আম খেয়ে নেব। তো এটা ছিল আমাদের ডিনার। আর আমি মুড়িটা খেয়েছিলাম হচ্ছে বিকালবেলা। তো ওই যে ঝাল ঝাল কিছু খেতে মন চাচ্ছিল বললাম, ওই জন্য এটা খেয়েছিলাম। আর এখন এইটা আমাদের ডিনার, ডিনারটা আমরা সেরে নিই। তো আসলে রাতে হয় কি, একটার পর আমার হাজব্যান্ড জেগে থাকলে একটার পর একটা খেতেই চাই। এই যে এখন পাঁপড় ভেজে দিয়েছি, পাঁপড় খাওয়া হয়ে গেছে। আমার আবার এই ফলটা খুবই পছন্দের, এইটা হচ্ছে ডেও ফল বলে। গ্রামে থাকতে অনেক খেয়েছি, বাট শহরে তো পাওয়া যায় না, মানে পাওয়া গেলেও অনেক টাকা দাম বা খুব কম পাওয়া যায়, রেয়ার। তো আমার হাজব্যান্ড পেয়েছে, নিয়ে আসছে, একটা ফলই 50 টাকা নিয়েছে, কিছু করার আছে? যাই হোক, আমার অনেক পছন্দের ফল, টক মিষ্টি, এটা একদম দেখতে কাঁঠালের মতো। তো এখন খেয়ে নিই। তো এটা খেয়ে নিয়ে আমি আবার মেয়ের জন্য হচ্ছে দুধ জ্বালাচ্ছিলাম, ওকে একটু দুধ ভাত খাওয়াবো। তো হচ্ছে দুধটা আমি জ্বালিয়ে নিয়ে আমি ভাতটা আম দিয়ে মেখেছি, দুধ দিয়ে আম দিয়ে মেখে ওর ডিনারটা করাই দেব। কারণ সবসময় দেখা যায় আমাদের খাবারটা খেয়ে তোর পেট ভরে না বা খেতেও পারে না। খাই দেখা যায় দুপুরবেলা বেশিরভাগে আমাদের খাবারটাই খাই, বাট সকালে আলাদা নাস্তা বানাই, রাতেও দেখা যায় বেশিরভাগে আলাদা করা হয়। আর এটা কি জানেন, এটা হচ্ছে ছাতু, গ্রামের ভাষায় এটা ছাতু বলে, সবাই এটা করে খায়। আমার বড় আপা আমার জন্য পাঠিয়েছে, এটা অনেক মজার লাগে গুড় দিয়ে মাখলে, চিনি দিয়ে মাখলে। এটা বিভিন্ন রকম আইটেম ভাজি করে এটা গুঁড়ো করে পাউডার করে এটা বানাই থাকে। কেমন লেগেছে?